রানে দুই মাসের শিশু গর্ভবতী নারীসহ নিহত ছয়শো জন নেতানিয়াহর ওপর বিরক্ত ট্রাম প্রতীক শহর নিবন্ধন ফিরে পেলো জামায়াত প্রজ্ঞাপন জারি দাড়িপাল্লা প্রতীক ফিরে পেলো জামায়াত এতক্ষণ শুনছিলেন সংবাদ ছিল না এবারে বিস্তারিত দিনের ইসরায়েলি বিমান হামলায় ইরানে কমপক্ষে ছয়শ দশ জন নিহত হয়েছেন এবং চার হাজার সাতশো জন আহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র হোসেইন কেরমানপুর সোমবার সর্বশেষ এ তথ্য জানান তিনি জানান নিহতদের মধ্যে ১৩ জন শিশু যাদের মধ্যে সবচেয়ে ছোটটি ছিল মাত্র দুই মাসের নিহতদের তালিকায় ঊনপঞ্চাশ জন নারী রয়েছেন যাদের মধ্যে দুজন ছিলেন গর্ভবতী আহতদের মধ্যে এখনো ৯৭১ একাত্তর জন হাসপাতালে চিকিৎসাধীন যাদের মধ্যে ছয়শো সাতাশি জনের অস্ত্রোপচার করা হয়েছে কেরমানপুর আরও জানান পাঁচজন স্বাস্থ্যকর্মী নিহত বিশ জন আহত হয়েছে এবং ষাটটি হাসপাতাল ক্ষতিগ্রস্ত এবং ধ্বংস হয়েছে এর মধ্যে ছয়টি জরুরি সেবা কেন্দ্র চারটি ক্লিনিক এবং নয়টি অ্যাম্বুলেন্স রয়েছে ইসরায়েল তেরো জুন থেকে ইরানের বিভিন্ন পারমাণবিক সামরিক ও আবাসিক স্থাপনায় একের পর এক বিমান হামলা চালিয়ে আসছে এর পাল্টা জবাবে ইরানও করেছে প্রতিশোধমূলক অভিযান তবে বেসামরিক প্রাণহানির সংখ্যা এবং স্বাস্থ্যখাতের ক্ষতি এখন পর্যন্ত আন্তর্জাতিক মহলের জন্য গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে এদিকে আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী ইরানের হামলা ইসরায়েলের নিহতের সংখ্যা এ পর্যন্ত চব্বিশ জন আহত হয়েছে অনেকে ইসরায়েলের স্বাস্থ্য মন্ত্রণালয় এ ব্যাপারে বিস্তারিত কিছু জানায়নি যুদ্ধবিরতির পরও ইরানের উপর ইসরায়েলের নতুন হামলার ঘটনায় চরম ক্ষোভ প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি বিরক্ত হয়েছেন বলে জানিয়েছে জাজিরার যুক্তরাষ্ট্র প্রতিনিধি ফিল লাভেল লাভেল বলেন ট্রাম্প স্পষ্টতই নেতানিয়াহুর প্রতি খুবই বিরক্ত এমনকি বলা যায় তিনি নিজেকে বিশ্বাসঘাতকতার শিকার মনে করছেন ইউরোপে একটি ন্যাটো সম্মেলনে যাওয়ার আগে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ট্রাম্প সেখানে তিনি বলেন ইসরায়েল এবং ইরান দুপক্ষই যুদ্ধবিরতি চুক্তি ভেঙেছে যা অত্যন্ত হতাশাজনক তবে ফিল লাভেল বলেন যদিও ট্রাম্প দুপক্ষের বিরুদ্ধেই কথা বলেছেন তবুও তার বেশি রাগ ছিল ইসরায়েলের উপর বিশেষ করে নেতা নিয়াহুর আচরণের কারণে ওয়াশিংটন সূত্র জানায় যুদ্ধবিরতির প্রস্তাবে নেতানিয়াহুর সমর্থন পাওয়ার পর ট্রাম্প কাতারের সহায়তা ইরানের সারা আদায়ের চেষ্টা করেন কিন্তু এর কিছুক্ষণের মধ্যে ইসরায়েল ইরানে হামলা চালায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন তিনি ইসরায়েলের সাম্প্রতিক পদক্ষেপের বিষয়ে একেবারেই খুশি নন ন্যাটো শীর্ষ সম্মেলনে যাওয়ার আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন আমরা নির্ধারিত সময়ের পরে একটি রকেট নিক্ষেপ করা হয়েছে এবং ইসরায়েল এখন মাত্রা ছাড়িয়ে যাচ্ছে এদের শান্ত হওয়া উচিত তিনি আরও জানিয়েছেন গতকাল এমন অনেক কিছুই তিনি প্রত্যক্ষ করেছেন যা তার পছন্দ হয়নি যুদ্ধ বিরতি ঘোষণা হওয়ার প্রসঙ্গ উল্লেখ করে তিনি বলেন আমরা চুক্তি করার পর ইসরায়েল যা করেছে তা আমার পছন্দ হয়নি তাদের নিক্ষেপ করা উচিত হয়নি ট্রাম্প বলেন আসল কথা হলো দুটি এমন দেশ রয়েছে যারা দীর্ঘ সময় ধরে এবং এত কঠিন লড়াই করছে যে তারা নিজেরাই জানে না তারা কি করছে এয়ারফোর্স ওয়ানে রওনা হওয়ার কিছুক্ষণ পরই মার্কিন প্রেসিডেন্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করে জানিয়েছেন যে যুদ্ধবিরতি কার্যকর আছে ট্রাম্প বলেন ইসরায়েল ইরানে হামলা করবে না সব বিমান ঘুরিয়ে তারা দেশের দিকে রওনা হবে এবং ইরানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ প্লেন ওয়েভ করবে কেউ আঘাত পাবেন না যুদ্ধবিরতি কার্যকর হয়েছে এই বিষয়ে মনোযোগের জন্য আপনাদের ধন্যবাদ যুদ্ধবিরতি ঘোষণা হওয়ার পর ইরান ও ইসরায়েল তার লঙ্ঘন করায় অখুশি ছিলেন তিনি ট্রাম্প জানিয়েছিলেন ইরান ও ইসরায়েল দুপক্ষই ঘোষিত যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে তার কথায় আমি নিশ্চিত নই যে তারা এটি ইচ্ছাকৃতভাবে করেছে আজ সকালে ইসরায়েলের পদক্ষেপ আমার মোটেও ভালো লাগেনি আমি দেখেছি তা বন্ধ করতে পারি কিনা কিন্তু তিনি আরও বলেন ইরান কখনোই তার সক্ষমতা পুনর্নির্মাণ করবে না বাংলাদেশ জামায়াত কমিশন এছাড়া তাদের নিবন্ধনও পুনর্বহল করা হয়েছে মঙ্গলবার ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদের সই করা প্রজ্ঞাপনে এই বিষয়টি নিশ্চিত করা হয়েছে প্রজ্ঞাপনে বলা হয়েছে আদালতের আদেশের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জামায়াতে ইসলাম নামীয় দলের নিবন্ধন বাতিলের বিষয়ে নির্বাচন কমিশন কর্তৃক প্রকাশিত দু হাজার আঠারো সালের আঠাশ অক্টোবরের বিজ্ঞাপনটি বাতিল করে দলের নিবন্ধন দলীয় সহ পুনর্বহল করা হলো দু হাজার সালে এক আগস্ট সংবিধানের সঙ্গে গঠনতন্ত্র সাংঘর্ষিক হওয়ার কারণ দেখিয়ে দলটির নিবন্ধন অবৈধ ও বাতিল ঘোষণা করা হয় আক্তার আহমেদ বলেন জামায়াতের নিবন্ধন ও প্রতীক পুনর্বহল করা হয়েছে এর অর্থ দলটি আবার নির্বাচন করার সুযোগ পেল আওয়ামী লীগ সরকারের সময়ে রাজনৈতিক দল হিসেবে জামায়াত ইসলামের নিবন্ধন বাতিলের যে রায় হাইকোর্ট দিয়েছিল এক যুগ পর গত এক জুন তা বাতিল করে দেয় আপিল বিভাগ সর্বোচ্চ আদালত আদেশে বলেছিলেন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে এখন নির্বাচন কমিশন জামায়াত ইসলামের নিবন্ধন ও প্রতীকের বিষয়ে পরবর্তী পদক্ষেপ নিবে। আদালতের আদেশের পর জামায়াতের নিবন্ধন ও দাঁড়িপাল্লা প্রতীক ফেরত দেওয়ার বিষয়ে কুরবানীদের আগে চারজন কমিশন সভায় সিদ্ধান্ত নেয় ইসি সভা শেষে সেদিন ইসি আব্দুল ফজল মোহাম্মদ সানা উল্লাহ বলেছিলেন নির্বাচন কমিশন নীতিগত সিদ্ধান্ত নিয়েছে জামায়াত দলীয় নিবন্ধন ও প্রতীক ফেরত পাবে তবে দলীয় প্রতীকটি ফেরতের ক্ষেত্রে দাপ্তরিক প্রক্রিয়া শেষ করতে সময় লাগবে এর তিন সপ্তাহের মাথায় প্রজ্ঞাপন প্রকাশ করলো ইসি সচিবালয় দাড়ি পাল্লা প্রতীক সহ নিবন্ধন ফিরে পেল বাংলাদেশ জামায়াতে ইসলাম মঙ্গলবার নির্বাচন কমিশন থেকে জারিকৃত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয় প্রজ্ঞাপনে বলা হয়েছে আদালতের আদেশের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী নামীয় দলের নিবন্ধন বাতিলের বিষয়ে নির্বাচন কমিশন কর্তৃক প্রকাশিত দু সালের আঠাশ অক্টোবরের প্রজ্ঞাপনটি বাতিল করে বাংলাদেশ জামায়াত ইসলামের নিবন্ধন দলীয় প্রতীক সহ পুনর্বহল করা হলো এর আগে গত চারজন জুন দলীয় প্রতীক দাড়িপাল্লার সঙ্গে বাংলাদেশ জামায়াতে ইসলামের নিবন্ধন ফেরত দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নেয় ইসি সেদিন সভা শেষ করে নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সাংবাদিকদের বলেন জামায়াতে ইসলামী তাদের প্রতিনিধি দলের মাধ্যমে আমাদের কাছে একটি আবেদন করেছে যে তারা চায় তাদের দাড়িপাল্লা যে দলীয় প্রতীকটি ছিল সেই প্রতীকও যেন অন্তর্ভুক্ত হয় এটা নিয়ে বিশদ আলোচনা করেছি যে বিষয়গুলো বিবেচনায় নেওয়া হয়েছে তার মধ্যে যে আছে স্ট্যাটাসো এনটে বলতে কি বোঝায় অর্থাৎ দু হাজার সালে জামায়াতের দলীয় নিবন্ধনের সঙ্গে প্রতীক ছিল সেটি বিবেচনায় নেওয়া হয়েছে উল্লেখ্য উনিশশো ছিয়াশি সালের তৃতীয় জাতীয় সংসদ নির্বাচনের আগে বাংলাদেশ জামায়াত ইসলামী দলীয় প্রার্থীদের জন্য প্রতীক হিসেবে দাড়িপাল্লা বরাদ্দের জন্য আবেদন করে নির্বাচন কমিশন পরে আবেদনের বিষয়টি বিবেচনায় নিয়ে তৎকালীন নির্বাচন কমিশন নির্বাচনের প্রতীক হিসেবে দাঁড়িপাল্লার প্রতীকটি বরাদ্দ দেয় জামায়াতকে দু হাজার আট সালে নির্বাচন কমিশন যখন রাজনৈতিক দল নিবন্ধন চালু করে তখনও চাহিদা অনুযায়ী দাঁড়িপাল্লার প্রতীক দেওয়া হয় জামায়াত ইসলামকে পরে আওয়ামী লীগ সরকারের আমলে হাইকোর্টে এক রিটের আদেশের দু সালের রাজনৈতিক দল হিসেবে জামায়াতের নিবন্ধন অবৈধ ঘোষণা করা হয় 我认真。